গোটা বিশ্ব যেখানে যাওয়ার চেষ্টা করছে সেই জায়গাটা হলো চাঁদ। আমেরিকা, রাশিয়া, চীন এবং এখন ভারত, একের পর এক বিভিন্ন দেশ চাঁদে পাড়ি দিতে চায়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে চাঁদের অভ্যন্তরটা ঠিক কেমন? চাঁদে মাটি আছে নাকি পাথর আছে? সমুদ্র আছে নাকি নদী আছে? পাহাড় আছে নাকি বালুকাময় মাঠ আছে? জল আছে নাকি বরফ আছে? বন্ধুরা, এই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন চন্দ্রপৃষ্ঠে যাওয়ার জন্য এই যাত্রাটা শুরু করা যাক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। পৃথিবী থেকে আমেরিকা সবথেকে কম সময়ে মাত্র চার দিনে চাঁদে পৌঁছেছিল। আমরা যদি আমেরিকান স্পেসক্রাফটে চেপে চাঁদে যাই তাহলে আমাদের পৌঁছাতে সেখানে চার দিন সময় লাগবে। চার দিন পর আমরা চাঁদের মাটিতে থাকব। চাঁদের পৃষ্ঠে নামার পর সবার প্রথমে আমরা যেটা দেখতে পাবো সেটা হলো চাঁদের মাটি। আপনারা দেখতে পাবেন যে চাঁদের মাটি অনেক উঁচু নিচু। চাঁদের চারিদিকে আপনারা বড় বড় গর্ত দেখতে পাবেন। আপনারা যখন চাঁদের মাটিতে দাঁড়িয়ে উপরের দিকে তাকাবেন তখন আপনারা আমাদের প্রিয় গ্রহ পৃথিবীকে দেখতে পাবেন, যেখানে আপনারা পৃথিবীকে তার অক্ষে আবর্তন করতে দেখবেন। কিন্তু আকাশ থেকে পৃথিবীকে স্থির বলে মনে হবে। অর্থাৎ চাঁদে দাঁড়িয়ে আমরা যদি কয়েক বছর ধরে পৃথিবীর দিকে তাকিয়ে থাকি তাহলে আমাদের মনে হবে যেন পৃথিবী তার জায়গায় স্থির আছে। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় ছয় গুণ কম, অর্থাৎ চাঁদের মাটিতে যাওয়ার পর আমাদের ওজন ছয় গুণ কমে যাবে। পৃথিবীতে যদি আপনার ওজন ষাট কেজি হয়ে থাকে তাহলে চাঁদের পৃষ্ঠে আপনার ওজন হবে মাত্র দশ কেজি। অর্থাৎ চাঁদের মাটিতে নামার পর আপনার নিজেকে অনেক হালকা বলে মনে হবে। আপনি খুব সহজে এদিক থেকে ওদিকে লাফাতে পারবেন। ঠিক এই কারণে নীল আর্মস্ট্রং যখন চাঁদের মাটিতে হাঁটছিলেন সেই সময় তিনি লাফিয়ে লাফিয়ে হাঁটছিলেন। চাঁদে পৃথিবীর মতো স্বাভাবিকভাবে হাঁটাচলা করা সম্ভব নয়। নীল আর্মস্ট্রং এবং তার সঙ্গীদের পায়ের ছাপ আজও চাঁদের মাটিতে উপস্থিত আছে। চাঁদে বাতাসের অনুপস্থিতির কারণে আজও এই চিহ্নগুলো নিশ্চিহ্ন হয়ে যায়নি। তারপর কিছু দূর এগোনোর পর আপনারা যখন চাঁদের এদিক ওদিক তাকাবেন তখন আপনারা প্রচুর আবর্জনা, ব্যাগ, পেপার, খারাপ স্যাটেলাইট এবং মহাকাশযান দেখতে পাবেন। এই সমস্ত আবর্জনা আমরাই সেখানে ছড়িয়েছি। এই আবর্জনার পরিমাণ এতটাই বেশি হবে যে খুব সহজেই পাঁচটা ট্রাক ভরে যাবে। চাঁদে আবর্জনা, ব্যাগ, কাগজ মহাকাশ যাত্রীরাই ফেলেছিলেন, যেখানে তাদের মলমূত্র এবং বমি আছে। এবার ধরুন আপনি চাঁদের মাটিতে দাঁড়িয়ে আছেন। সেই সময় আকাশ থেকে হঠাৎ কোনো কিছু আপনার দিকে ধেয়ে এসে আপনার মৃত্যুর কারণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আকাশ থেকে মৃত্যুর ফাঁদ আসতে পারে। চাঁদের মাধ্যাকর্ষণ কম হওয়ার কারণে চাঁদে কোনো বায়ুমণ্ডল উপস্থিত নেই। বায়ুমণ্ডলের অনুপস্থিতির কারণে সেখানে উপস্থিত মহাকাশচারীদের উপরে ক্রমাগত উল্কাপিণ্ডের মতো বিপদের আশঙ্কা বজায় থাকে। ধরুন আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন, এমন সময় হঠাৎ করে একটা বড় উল্কাপিণ্ড এসে আপনার উপরে আছড়ে পড়ল এবং আপনার মৃত্যু হলো।